এই ফুলটা, এই ফুল বড় ফুল, কত সুন্দর লাগছে ফুলটা, কিন্তু কত বড় হয়েছে, গর্জিয়াস হয়ে গেছে একদম।
হুম হুম যত বড় হবে তত বেশি সুন্দর লাগে।
ফেব্রিক্সের তৈরি, এটা আপনার পুরো দেয়ালের মাপ অনুযায়ী একটা ডিজাইন তৈরি করা হবে। আমি কিন্তু গোসলায় ধুয়ে লইতেছি সাবানে, দেখেন পানিতে চোবানো হয়েছে, দেখেন এটা ছিঁড়বে না, কিচ্ছু হবে না।
দেখেন পানিতে চুবানো হয়েছে, দেখেন কিচ্ছু হয় না,
আগুনে দেখাচ্ছি, এই দেখেন আগুনেও এটা কিচ্ছু হবে না, দেখছেন কিচ্ছু হবে না।
মানে আগুনে পোড়াইলে এটা কিছু হবে না, ঠিক আছে।
কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন গুলো, একটা চেয়ে আর একটা সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে মূলত থ্রি ডি, তাই তো?
জি, এগুলো থ্রি ডি ওয়ালপেপার, কোনো জোড়া থাকবে না। যেমন এই দেয়ালটা আমার পুরো দেয়ালে একটা পেপার আছে, একটা ডিজাইনে তৈরি করা হয়েছে।
এই হচ্ছে একটা রোল না ভাই?
হ্যাঁ, এটা একটা রোল, এই রোলে আপনার সাতান্ন স্কোয়ার ফিট থাকে।
কত স্কোয়ার ফিট? আচ্ছা আচ্ছা।
এই বলে এগুলো পিছনে আঠা যুক্ত আছে, পিছনে গাম আছে, দেখেন অনেক শক্তপোক্ত গাম। এগুলো আপনার ড্যাম প্রুফ দেয়াল বা সাউন্ড প্রুফের জন্য আপনি এগুলো ব্যবহার করতে পারেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি একে থ্রি ডি ওয়ালপেপারে। দেখতে পাচ্ছেন ভাইদের অফিসের মধ্যে অবস্থান করছি। পুরো চারটা দেওয়ালে কিন্তু খুবই সুন্দর করে থ্রি ডি ওয়ালপেপার কিন্তু অ্যাড করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দেওয়াল আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন। পাশাপাশি জোড়াবিহীন ফেব্রিক্সের প্রতিটা থ্রি ডি ওয়ালপেপার। পাশাপাশি যারা সিলিং ডিজাইন করতে চান এখানে কিন্তু সিলিং ডেকোরেশনও করা আছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। তার আগে আমরা কথা বলতে চাই আশিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আপনার পিছনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো থ্রি ডি ওয়ালপেপার।
এগুলো সম্পূর্ণ থ্রি ডি ওয়ালপেপার ভাই, জীবন্ত সিনারি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ভাইদের অফিস Address▶টা কোথায়?
আমাদের অফিসটা dhaka kuril bishwa road, Bishwa road bus স্ট্যান্ডের পূর্ব পাশে আমাদের অফিসটা পেয়ে যাবেন।
এইটা মূলত হচ্ছে আপনি সারা বাংলাদেশে কাজ করেন।
আমরা সারা বাংলাদেশে ঢাকা থেকে লোক পাঠিয়ে দিয়ে ফিটিং করে দিয়ে আসি এবং মাপ মেজারমেন্ট করে নিয়ে আসি।
আচ্ছা, এই থ্রি ডি ওয়ালপেপারের পাশাপাশি অন্য কি আইটেম আছে আপনার?
আমাদের কাছে পেয়ে যাবেন three D wallpaper, three D ceiling paper, three D floor, এছাড়া ফোম প্যানেল স্টিকারও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, টু ডি ওয়ালপেপার কি সেল করেন আপনারা?
হ্যাঁ, টু ডি ওয়ালপেপারও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে আমরা প্রথম কি দেওয়াল দেখবো নাকি ক্যাটালগ দেখবো?
আমাদের থ্রি ডি ওয়ালপেপার এগুলো ফেব্রিক্সের তৈরি, এটা আপনার পুরো দেয়ালের মাপ অনুযায়ী একটা ডিজাইন তৈরি করা হবে। আপনাদের কিছু স্যাম্পল দেখাই, স্যাম্পল দেখলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু জোড়াবিহীন না ভাই?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ জোড়া নেই, জীবন্ত সিনারি এগুলো।
একদম জীবন্ত মনে হচ্ছে। এই যে প্রতিটা দেওয়ালে কিন্তু আলাদা আলাদা ডিসপ্লে করা হয়েছে।
জি
আপনাদেরকে তো অসংখ্য ডিজাইন আছে।
জি, আমাদের দশ হাজার উপরে ডিজাইন পেয়ে যাবে,
এটা দেখেন জীবন্ত ফুল মনে হয় ফুটে আছে। আচ্ছা, আমরা এগুলো দেখাবো, কিছু ডিজাইন দেখে আপনাদেরকে স্যাম্পল দেখাই।
যেগুলো সব দুই হাজার পঁচিশের ডিজাইন আপনাদের দেখানো হচ্ছে।
আচ্ছা, আমি আরেকটু জিনিস ক্লিয়ার করতে চাই। এই যে যে ডিজাইনটা, এই যে ডিজাইনটাই বড় আকারে হয়ে যাবে যখন প্রিন্ট হবে
আচ্ছা জি, এই ডিজাইনটাই বড় আপনার এই দেয়ালের সাইজ অনুযায়ী তৈরি করে ফিটিং করে দিয়ে আসা হবে।
তৈরি করে।
আপনার এই ডিজাইন যেগুলো দেখছেন এগুলো আপনার ধরেন দেয়াল যত বড় হোক আমাদের একটা পেপার হবে, কোনো জোড়া থাকবে না।
হুম হুম হুম
যেমন এই দেয়ালটা আমার পুরো দেয়ালে একটা পেপার আছে, একটা ডিজাইনে তৈরি করা হয়েছে, কোনো জোড়া হবে না, মাপ অনুযায়ী তৈরি করে ফিটিং করে দিয়ে আসা হবে।
আচ্ছা, কোনো জোড়া হবে না, দেওয়ালের মাপ অনুযায়ী কাজ হবে। আচ্ছা, আমরা একটু ডিজাইন দেখি।
দেখেন এগুলো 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 ফেব্রিক্স, এগুলো এগুলো দুইশো চল্লিশ জিএসএম ফেব্রিক্সের তৈরি, সুতাতে সুতার তৈরি।
এখানে দেখেন, এগুলো মূলত ফেব্রিক্সটা কিসের? আচ্ছা,
এটা ছিঁড়বে না, এটা না, এটা ছিঁড়বে না, এটা এটা ছিঁড়বে না এবং ওয়াটার প্রুফ।
তার মানে টেনেও শিখতে পারবো না,
এটা এটা ছেঁড়া সম্ভব না, প্লাস ওয়াটার প্রুফ।
এটা সেরা সম্ভব না, তাই তো?
আমি আপনাকে ওয়াশ করে দেখাই, দেখেন এই যে পানি আছে,
হুম হুম
দেখেন
দেখ
পানিতে কিন্তু গোসলায় ধুয়ে লইতেছি সাবানে, দেখেন পানিতে চোবানো হয়েছে, কিন্তু ছিঁড়বে না, কিচ্ছু হবে না।
পানিতে চুবানো হয়েছে, দেখ কিচ্ছু হয় না।
এটা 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 আপনার পনেরো থেকে বিশ বছরে আমার কালার এবং ফিটিং গ্যারান্টি থাকে।
আচ্ছা, এত পরিমাণ হেভি, এটা মনে হয় রিইউজ করা যায়, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা
পনেরো থেকে বিশ বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি থাকে। এর মধ্যে কালারের যদি আপনার কোনো সমস্যা মনে হয়, আমরা নিজ খরচে আপনাকে আবার নতুন আরেকটা ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, আপনাদের নতুন কিছু ডিজাইন দেখি আমরা। এখানে ভাইদের ক্যাটালগে কিন্তু এখানে অ্যাড করা হয় না, নতুন আসছে ডিজাইনগুলো।
দেখেন এখানে যে ডিজাইনগুলো সবগুলো নতুন কাস্টমাইজ ডিজাইন, আপনি যেরকম চান। অনেকে কফি শপে ডিজাইন চায়, তারা এগুলো কাস্টমাইজ করে নিতে পারে।
ডিজাইন করতে চায়,
যেমন আমাদের এই দেয়ালটা একটা দেখেন, একটা ছোট বাচ্চার ছবি দিয়ে ডিজাইনটা কাস্টমাইজ করা হয়েছে।
তার মানে বাচ্চার ফ্যামিলির পিকচার দিয়েও কাস্টমাইজ করা যাবে,
হ্যাঁ, ফ্যামিলি পিকচার দিয়েও আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার নিজের মতো করে ডিজাইনগুলো।
করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা কিছু ডিজাইন দেখাই দিচ্ছি।
দেখেন ভাই, আমাদের দশ হাজারের উপরে ডিজাইন আছে। এতগুলো ডিজাইন আসলে দেখানো সম্ভব হবে না। অনেকে চায় যে ভাই পশু পাখি রিমুভ করা রিমুভ করা যায় কিনা।
হুম,
আমাদের ডিজাইনে আপনি যেরকম চান সম্পূর্ণ কাস্টমাইজ, কিছু চাইলে অ্যাডও করতে পারবেন, কিছু চাইলে রিমুভও করতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে। ওকে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আমরা।
কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ডিজাইনগুলো, একটা চেয়ে আর একটা সুন্দর।
আচ্ছা, এগুলো হচ্ছে মূলত থ্রি ডি, তাই না?
জি, এগুলো থ্রি ডি ওয়ালপেপার, জোড়াবিহীন থ্রি ডি ওয়ালপেপার।
ওকে, এবার আমি জানতে চাই প্রাইস সম্পর্কে জানতে চাই, প্রাইসটা কেমন?
আচ্ছা, আমাদের থ্রি ডি ওয়ালপেপারগুলো আপনি যে ডিজাইন নেন না কেন, এক স্কোয়ার ফিট মাত্র একশো বিশ টাকা, ফিটিং চার্জ দশ টাকা, টোটাল একশো তিরিশ টাকা per square feet ফিটিং সহ।
per fitting সহকারে,
কিন্তু আমাদের এখন আপনার ব্লগ দেখে কেউ যদি এসে বলে যে ভাই আমরা সুমন ভাইয়ের ব্লগ দেখে আসছি, তো সেক্ষেত্রে তাদের জন্য ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, একশো বিশ টাকা ফিটিং সহ।
তার মানে একশো বিশ টাকায় ফিটিং সহ পাচ্ছে। আচ্ছা, এই জন্য আপনারা কিন্তু বলবেন যে ভাই সুমনের ভিডিও দেখে আমরা কিন্তু ফোন দিয়েছি।
জি
আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, দেখাচ্ছি আমরা।
দেখেন
প্রচুর ডিজাইন আছে, এগুলো সব নতুন ডিজাইন, এটা সিলিং এর জন্য।
এগুলো সব না, জি এগুলো সিলিং এর জন্য একদম খোলা আকাশ, ঘরে বসে কেউ আকাশ দেখতে চাইলে আকাশ দেখতে পারবে, সেটা তার নিজের মতো করে
এই যে উপরে কিন্তু একটা আছে সিলিং, আপনার অসংখ্য ডিজাইন আছে, যার যেমন ডিজাইন পছন্দ আপনারা সেগুলো কিন্তু করে নিতে পারেন।
সেরকম ভাবে করে নিতে পারবে।
এরপরে বাকি ডিজাইনগুলো দেখাই, খুবই সুন্দর। এছাড়াও যদি কাস্টমাইজ করতে চাই যে কোনো ধরনের ডিজাইন, এই যে বাচ্চাদের রুমে,
হ্যাঁ, যে অনেকে যে স্কুলের ডিজাইন দিয়ে বাচ্চা ছবি দিয়ে কেউ কাস্টমাইজ করতে চাইলে সে তার নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে ডিজাইনগুলো।
আচ্ছা বাচ্চাদের রুমও কাস্টমাইজ করতে পারবেন, সমস্যা নেই।
জি
খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। সে সর্বোচ্চ হচ্ছে কত সাইজ করতে পারবে
এটা আপনি যদি চান যে আমার পাঁচশো ফিট রানিং এর লম্বায় লাগবে, আমরা সেটা একটা পেপারে একটা পেপারে সম্ভব, সেটা কোনো জোড়া থাকবে না।
সেটাও করে দেওয়া সম্ভব। আচ্ছা, সেটা একটা ব্যাপারে সম্ভব। ওকে, যাদের একটু বাজেট কম তাদের জন্য কিন্তু আমরা প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে?
জি, আমাদের এগুলো থ্রি ডি, যেমন এই ডিজাইনটা দেখেন, এটা স্যাম্পল আকারে, কিন্তু এই ডিজাইনটা আমাদের এই দেয়ালে লাগানো আছে।
এটা
দেখেন এই দেয়ালটা পুরো দেয়ালটা জুড়ে একটা ডিজাইন ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা দেখেন সেম,
দেখেন এই দেয়ালে লাগানো আছে।
মানে এই স্যাম্পলটাই এই দেওয়ালে ইউজ করা হয়েছে,
এইটা আপনার যখন বড় হয়েছে তখন ফুলগুলো কত সুন্দর লাগছে দেখছেন। এই ফুলটা এই ডিজাইন আছে, পুরো একটা বট গাছের মতো একটা ভিউ আছে পুরো দেয়ালে,
পুরো একটা বট গাছের মতো ভিউ আসছে, ঠিক আছে? মানে জায়গা যত বড় হবে ফুটবে তত বেশি।
তত ফুটবে ভালো সুন্দর ফুটবে আর কি।
বাকি স্যাম্পলগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এগুলো,
একটা যায় আর একটা সুন্দর বস। এগুলো আসলে সম্পূর্ণ এমবুসের, এটা আপনি হাত দিয়ে ঘষাঘষি করবেন, আবার আপনার চাবিতে যদি কেউ ঘষাঘষি করতে চান, হ্যাঁ আপনার চাবিটা যদি কেউ ঘষাঘষি করতে চায় সেটাও সম্ভব।
হাতে কিন্তু বাঁধবে যে কম দেখেন, মানে এগুলো স্ক্র্যাচ প্রুফ। আচ্ছা আচ্ছা,
আপনি চাবি দিয়ে ঘষাঘষি করে দেখেন, কোনো দাগ বসবে না, কোনো দাগ বসবে না।
মানে এটা আজীবন আপনি ব্যবহার করতে পারেন এমন একটা ফেব্রিক্স দিয়ে দিয়েছে, এক দেওয়াল থেকে উঠে অন্য দেওয়াল ইউজ করতে পারবে।
হ্যাঁ এটা দাগও বসবে না এটা। হ্যাঁ আপনি যদি চান যে এই দেয়ালে আপনি নতুন কোনো ডিজাইন ব্যবহার করতে যাচ্ছেন, তাহলে এটা আমরা আমাদের বলবেন, আমরা শুধু তখন ফিটিং খরচটা দিবেন, আমরা এটা এই দেয়াল থেকে উঠে অন্য দেয়ালে লাগাই দিব, এটা নতুন একটা লাগিয়ে দিব আর কি।
আপনি একটু কস্টলি খরচ বেশি করলে পরবর্তীর জন্য কিন্তু আপনি স্ট্রং।
হ্যাঁ তাহলে এই যে এই ডিজাইনটা আমাদের এই দেয়ালে লাগানো আছে, দেখেন এই ফুলটা, এই এই ফুলটা, এই ফুল বড় ফুল, কত সুন্দর লাগছে ফুলটা, কিন্তু কত বড় হয়েছে, গর্জিয়াস হয়ে গেছে একদম।
হুম হুম, যত বড় হবে তত বেশি সুন্দর লাগে।
যত বেশি সুন্দর ফুটবে আর কি ডিজাইনগুলো।
আচ্ছা,
হুম
তো আপনার আবার প্রাইস বলতেছি একশো তিরিশ টাকা ফিটিং সহ, কিন্তু দশ টাকা ডিসকাউন্ট, আপনার একশো বিশ টাকা পাচ্ছেন।
দশ টাকা ডিসকাউন্ট, জি একশো বিশ টাকা থ্রি ডি ওয়ালপেপার পেয়ে যাচ্ছেন।
ওকে,
যে ডিজাইন চান যেভাবে চান সেভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ফিটিং করতে যা যা লাগে এগুলো প্রোভাইড কি করবে আপনি?
আমাদের সম্পূর্ণ প্রোভাইডার আমাদের থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি স্যাম্পল ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় গিয়ে আপনাকে ডিজাইন দেখাবে এবং দেয়ালের মাপ নিয়ে আসবে। আপনি ওই ডিজাইন দেখে অর্ডার কনফার্ম করে দিলে আমাদের টেকনিশিয়ান যা ফিটিং করে দিয়ে আসবে, ওইভাবে ডিজাইন তৈরি করে।
এইগুলোর পাশাপাশি আর কোনো ডিজাইন অন্য কিছু দেখাবেন কিনা আমাদের?
আমাদের কাছে থ্রি ডি ফ্লোর পেয়ে যাবেন, যেগুলো লাইফ টাইম গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এইটা
যেমন এই ডিজাইনটা দেখছেন, এটা আপনার পুরো ফ্লোর জুড়ে হবে, কোনো জোড়া থাকবে না।
এটা ভাই এটা কি এত আয়নার মতো গ্লেজ করতেছে?
এটা আয়নার মধ্যে গ্লেজ করবে, এটা ভাঙবে না বস, এটা ভাঙবে না।
এটা যেভাবে যাই করেন এটা ভাঙা পসিবল না, তাই তো?
না, টাইলসের বাপ বলতে পারেন এটা, এটা টাইলসের বাপ বলতে পারে।
গ্লেজটা দেখেন, এটা কি অ্যাপ্রক্সি করা হয়েছে তাই না ভাই?
হ্যাঁ এটা এপক্সি রেজিন দিয়ে করা।
মানে নিচে থ্রি ডি তারপর উপরে অ্যাপ্রক্সি।
হ্যাঁ নিচে আমরা three D floor three D পেপারটা দেওয়া আছে, এরকম থ্রি ডি ডিজাইন দেওয়া আছে নিচে, তার উপরে আমরা কেমিক্যালটা ইউজ করা হয়েছে।
হুম হুম, আচ্ছা,
তো এটাতে আপনার অনেকে আগুনে বলে আগুনে সমস্যা হয়, আমি আপনাদের আগুনে দেখাচ্ছি, এই দেখেন আগুনেও এটা কিচ্ছু হবে না, দেখছেন কিচ্ছু হবে না।
মানে আগুনে পোড়াইলে এটা কিছু হবে না, ঠিক আছে।
এটা এটা আমাদের লাইফ টাইম গ্যারান্টি থাকবে, পঞ্চাশ বছরের কালার গ্যারান্টি থাকবে না।
এটা কত বছরের গ্যারান্টি থাকবে ভাই? মানে টাইলসের চেয়ে অনেক হেভি, টাইলসের উপর কিছু বললে টাইলস ভেঙে যায়, এটা কখনো কিছু হবে না।
টাইলসের উপর কিন্তু পড়লে ভেঙে যাবে, কিন্তু আমাদের এটা ভাঙবে না, ফাটবে না, আগুনেও কিছু হবে না, পানিতেও কিছু হবে না।
কতগুলো ডিজাইন আছে এরকম আপনাদের?
এগুলো আমাদের চার হাজারের উপরে ডিজাইন পেয়ে যাবে।
আর এখানে স্যাম্পল করা আছে চার পিস, তাই না?
আমাদের স্যাম্পল অনেকগুলো করা আছে, আমরা কিছু স্যাম্পল আপনাদের দেখাই দিলাম আর কি।
আচ্ছা, এর বাইরে আর কি কি আইটেম আপনারা দেখাবেন?
এর বাইরে যারা কম বাজেটের মধ্যে চাচ্ছেন আপনার টু ডি ওয়ালপেপার বাজেট সীমিত, যারা পার্লার, রেস্টুরেন্ট বা অফিসের রিসিপশন এগুলো যারা ডেকোরেশন করতে যাচ্ছেন, তারা আমাদের এই ডিজাইনগুলো ব্যবহার করতে পারেন।
একদম বাজেট সীমিত যাবে, তাই না?
এগুলো রোল ওয়ালপেপার, জি এগুলো টু ডি বলতে পারেন, থ্রি ডি প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এইটা মূলত টু ডি না?
এগুলো রোল ওয়ালপেপার, এগুলো কাগজের তৈরি।
আচ্ছা, থ্রি ডি প্রিন্টের রোলটা দেখাবেন আমাদের?
এটা আমাদের রোল ওয়ালপেপার, এইভাবে রোলটা তৈরি।
আচ্ছা, এই যে হচ্ছে একটা রোল না ভাই?
হ্যাঁ এটা একটা রোল, এই রোলে আপনার সাতান্ন স্কোয়ার ফিট থাকে।
কত স্কোয়ার ফিট? আচ্ছা,
এই রোলটা আপনার চড়ায় এদিকে পাবেন আপনার একুশ ইঞ্চি, আর লম্বার দিকে পাবেন বত্রিশ ফিট, ছাপ্পান্ন অথবা সাতান্ন স্কোয়ার ফিট।
হুম হুম, আচ্ছা,
একটা রোলের দাম চোদ্দশো টাকা, ফিটিং চার্জ তিনশো টাকা, টোটাল সতেরোশো টাকা পার রোল।
কোনো ডিসকাউন্ট দিবেন না ভাই?
এটা ডিসকাউন্ট থাকবে আপনার ফিটিং চার্জ থেকে সরি ওয়ালপেপার থেকে আপনাকে একশো টাকা ডিসকাউন্ট থাকবে পার রোলে ফিটিং চার্জ থেকে ইয়ে থাকবে।
একশো টাকা করে পার রোলে। আচ্ছা, আমরা যদি স্কোয়ার ফিট হিসেবে ধরি তেমন কেমন আসে খরচ?
তাহলে স্কোয়ার ফিট নিলে শুধু তিরিশ টাকা পার স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছে, ফিটিং সহ।
ফিটিং সহ না ফিটিং ছাড়া?
ফিটিং ছাড়া পঁচিশ টাকা স্কোয়ার ফিট, পঁচিশ টাকা স্কোয়ার স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন।
ফিটিং ছাড়া তাহলে পঁচিশ টাকা। ওকে, ফিটিং ছাড়া কিন্তু পঁচিশ টাকা স্কোয়ার ফিট আছে।
এগুলো আমাদের অসংখ্য ডিজাইন আছে।
এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন,
জি, এগুলো একই শেডে দেন, এই ডিজাইনটা এই একটা কালারে পাবেন, এই একটা কালারের মধ্যে পাবেন, এই একটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এক ডিজাইনে হ্যাঁ অনেকগুলো কালারের মধ্যে পেয়ে যাবেন।
মানে একটা ডিজাইনে অনেকগুলো কালার।
যারা কম বাজেটের মধ্যে ভালো কিছু চাচ্ছেন তারা এটা ব্যবহার করতে পারেন।
দেখেন খুবই সুন্দর
হুম, এই দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু টুডির মধ্যে অনেক কোয়ালিটি সম্পূর্ণ ওয়ালপেপার, এগুলো এগুলো রোল ওয়ালপেপার বলে।
প্রিমিয়াম ডিজাইন। আচ্ছা, এগুলো
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, এই স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন বা আমাদের ডিজাইন দেখতে চাইবেন।
আচ্ছা, এগুলো তো মূলত আপনার ইম্পোর্টেড, তাই না?
হ্যাঁ, এগুলো ইম্পোর্টেড, এগুলো চায়না থেকে আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি।
চায়না। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু আরো ডিজাইন দেখতে পারেন। ভাই, যারা ঢাকার ভিতরে ক্যাটালগ দেখতে চায় তাদের কোনো ওয়ে আছে দেখানো?
জি, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা স্যাম্পল ক্যাটালগ বই দিয়ে আপনার বাসায় আমাদের মার্কেটিং অফিসার সঙ্গে সঙ্গে চলে যাবে ফোন দেওয়ার সঙ্গে।
আমাদের কি আরো ডিজাইন দেখাবেন?
জি,
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখি আরো।
আপনি বললে আমি লোক পাঠিয়ে দেবো। বস, ডিজাইন তো অনেক আছে, আমাদের অনেকগুলো ক্যাটালগ বই আছে।
অসংখ্য নতুন নতুন ডিজাইন। হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে ভাই আমাদের Facebook A K three D wallpaper and ফ্লোরের পেজে ঢুকলে আপনি অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন।
আপনাদের ফেসবুক পেজে তো ডিজাইন দেওয়া আছে না, তাই না? এখানে দেখেন অসংখ্য ডিজাইন আছে। এটা হচ্ছে বেসিক্যালি আপনার হোম ডিজাইন, অফিস ডিজাইন আলাদা আলাদা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হোম ডিজাইন, অফিস ডিজাইন আলাদা আলাদা। যারা এক কালারের মধ্যে চায় তারাও এগুলো রোল ওয়ালপেপার নিতে পারে।
অফিসে না এসেই তো অর্ডার করা সম্ভব, তাই না?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের ছবি পাঠিয়ে দিব, আমরা অথবা প্রতিনিধি আপনার বাসায় গিয়ে আপনাকে দেখায় নিয়ে আসবে।
আচ্ছা, আপনার অফিসে আসবে কিভাবে?
আমাদের অফিসের ঠিকানাটা ঢাকা kuril bishwa road, Kuril বাস বাস স্ট্যান্ডের পূর্ব।
Kuril Bishwa রোডে চৌরাস্তায় নেমে ফোন দিলে হবে আপনাকে।
হ্যাঁ, ফোন দিলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন দিলে আমরা নিয়ে যাব। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন ভাইরাল ফোম প্যানেল স্টিকার।
আচ্ছা, ফোম প্যানেলগুলো দেখাবেন আমাদেরকে? এগুলো হচ্ছে ফোম ফোম ওয়ালপেপার, তাই না?
জি, এগুলো ফোম প্যানেল স্টিকার বা ফোম ওয়ালপেপার বলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পিছনে আঠা যুক্ত আছে, পিছনে গাম আছে, দেখেন অনেক শক্তপোক্ত গাম। এগুলো আপনার ড্যাম প্রুফ দেয়াল বা সাউন্ড প্রুফের জন্য আপনি এগুলো ব্যবহার করতে পারেন।
এগুলো পিস হিসেবে বিক্রি হয়
এগুলো পিস হিসেবে, এগুলো সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, এক পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এক পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা এক পিস। ডিজাইন তো অনেক আছে, তাই না?
এগুলো আমাদের পঁচিশ তিরিশটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মূলত এগুলো কিন্তু সফট, ঠিক আছে, বাচ্চাদের জন্য আপনারা ইউজ করতে পারেন, বাচ্চাদের জন্য।
হ্যাঁ, এগুলো সফট ফোম টাইপের। দেখেন অনেকে বাসার বাচ্চা কাচ্চারা মাথায় আঘাত পায়, টাক লাগে দেয়ালে, তারা এটা অনায়াসে ব্যবহার করে নিতে পারবেন। এটা এটা সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, এক পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সেটা সাইজ কত আছে ভাই? এক পিসের প্রাইস কত দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা। ফিটিং কি নিজেরা করতে পারবে?
হ্যাঁ, আপনার নিজের পিছিয়ে পিছনে যে আঠা যুক্ত আছে, জাস্ট আপনি পিছন থেকে উঠে আপনি ফিটিং করে নিতে পারবেন।
আঠা বসিয়ে করে ফেলবে।
এবার আঠাটা খুলে এভাবে ফিটিং করে নিতে পারবেন, জাস্ট শেষ।
ওই ওয়ালপেপার তো আলাদা আঠা লাগবে। দেখেন, এটা আপনি শুধু একটার পর একটা বসাই যাবেন।
একটার পর একটা জাস্ট শুধু বসায় নেবেন আর কি। আমাদের অসংখ্য কালার আছে।
এটা এখানে এটা এখানে ডিসকাউন্ট ডিসকাউন্ট দিবেন নাকি ভাই? সামনে তো রোজা,
বস, এইটাতে ডিসকাউন্ট নাই কি এখনো?
তারপর অবশ্য যোগাযোগ করলে কিছু অনার করে দেবে।
যোগাযোগ করলে আমরা যদি কোয়ান্টিটি, হ্যাঁ এখানে যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট তাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, অসংখ্য আরো ডিজাইন আছে, আপনার ডিজাইন দেখতে হলে ক্যাটালগ পাঠিয়ে দেবে ভাইরা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভাইয়া ভিডিও তো শেষের দিকে চলে আসছি, যারা প্রবাসী আছে তারা তো না এসে যেটা অর্ডার করবে হান্ড্রেড পার্সেন্ট ওইটাই পাবে,
আচ্ছা হ্যাঁ, যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য আলাদা একটা ইয়া থাকবে। যারা প্রবাসী ভাই আমাদের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করবে তাদের জন্য সবসময় আলাদা ডিসকাউন্ট থাকবে।
সেক্ষেত্রে আপনাদের ফোন দিতে হবে।
তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা সেগুলো তাদের সাথে কথা বলে যোগাযোগ করে নেব।
আচ্ছা, ভাইদের Address এন্ড ফোন নম্বর আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বার এই WhatsApp করা আছে, যে কোনো প্রয়োজনে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।